মতো আমি খুশকাছি তুই চিনোস আমার আমি কে তুই চিনোস একবারে খাই ভালো মতো রে আমি

আমি কে তুই একবারে খাই ফেলাম তোর আমি তোদের জন্য কোনো একটা ভদ্র মানুষের ফুট ওভার ব্রিজের রাস্তায় ঠিক মতো রাত্রে পাড় করতে পারে না কত লোকের মোবাইল চিন্তা হয় পানি ব্যাগ চিন্তা হয় সবকিছু চিন্তা হয়

ছেলেটারে ফাঁসাইছে ওই মহিলা আপনি এখানে কেন আপনার বাসায় কি বউ নাই মা নাই ওইগুলোর দিকে তাকাইতে পারেন না ওইগুলা দেখতে পারেন যদি দেখেন তাহলে এরকম রাত্রে এরকম একটা মেয়ের সাথে কিভাবে এখানে আছে

একটা মেয়ে মানুষ হয়ে একটা সিন্ডিকেটের সাথে কিভাবে অ্যাটেন্ড হও তুমি হ্যাঁ তোমার বাসায় কি ছেলে নাই তুমি তো আসলে মেয়ে মানুষ তোমারও তো মা আছে তুমি কারো বাপ মেয়ে কোন বাপের মেয়ে তুমি কোন ভাই বোন তুমি আর তুমি এরকম একটা সিন্ডিকেট হয়ে একটা লোক নেই এইভাবে ফাঁসাইতেছো কেন তুমি তো আলাদা পথে ইনকাম করতে পারো না তোমরা ভাই আলাদা পথে ইনকাম করতে পারো না কত তোর মতো কত লোক আছে করলো যারা চাকরি করে যারা কোনো করতে বাসাবাড়িতে কাজ করে

আর আপনার ওই সব থে রাতবেলাতে মেয়ে নিয়ে এখানে এইগুলো কাম করতে জান এখান থেকে সোজা ধরতেন সোজা ধরতেন এখান থেকে